সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আমি জাকির হোসেন শেখ, আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে, জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে নিকটাত্মীয় বা বন্ধু কারোর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হলো, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আজ 20 জুলাই 2024 শনিবার আমাদের চতুর্থ ভিডিও হচ্ছে দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই নিয়ে তন্ময় মল্লিকের বিশেষ একটা নিবন্ধ অবলম্বনে বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে 21শে জুলাই এবার অনেক নেতারও শহীদ দিবস। চলুন সংক্ষিপ্ত আলোচনায় জেনে নেওয়া যাক। দৈনিক বর্তমান পত্রিকায় তন্ময় মল্লিক লিখেছেন, লোকসভা নির্বাচনে কম আসন পেলেও রাজ্যে 69টা পুরসভায় আমরা এগিয়ে। কথাগুলো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। নির্বাচনে ভরাডুবির পর হতোদ্যম দলীয় কর্মী সমর্থকদের চাঙ্গা করতে গেলে হতাশার গাদা থেকে খুঁজে বের করতে হয় সাফল্যের সূচ। পরাজিত বঙ্গ বিজেপির সেনানায়ক হিসাবে সুকান্তবাবু দলের বর্ধিত কমিটির সভায় সেটাই করেছেন এই রকম বক্তব্য রেখে। তবে 26-এর পর একথা বলার সুযোগ বিজেপি পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে যথেষ্ট। কারণ মুখ ঘুরিয়ে নেওয়া মানুষকে কাছে টানার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি নেই। তৃণমূল সুপ্রিমো জানেন দলের চারানা আটানা নেতাদের ডানা ছাঁটলেই দূর হবে মানুষের ক্ষোভ, আর তাতেই হালকা হবে নেগেটিভ ভোটের পাল্লা। তার জন্য ওয়ার্ম আপও শুরু হয়ে গিয়েছে। তাই এবার শুধু শহীদ তর্পণ নয়, 21শে জুলাই শুধু শহীদ তর্পণ নয়, 21শে জুলাই হতে চলেছে শহীদের রক্তের বিনিময়ে তৈরি একটা সরকারের আগামীর সতর্কবার্তা পৌঁছে দেওয়ার মঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল তৈরির 13 বছর পর রাজ্যের ক্ষমতায় এসেছিল তৃণমূল। তৃণমূল সরকারের বয়সও 13 বছর হয়ে গেল। টানা ক্ষমতায় থাকলে সরকার এবং শাসক দলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে। এটাই গণতন্ত্রের নিয়ম। লাগাতার লড়াই আন্দোলনের সিঁড়ি বেয়ে ক্ষমতায় বসা তৃণমূলও তার বাইরে নয়। নজিরবিহীন পরিষেবা এবং ছন্ন ছাড়া বিরোধীদের দৌলতে তৃণমূল একের পর এক নির্বাচনে জিতলেও অন্দরে বাসা বেঁধেছে ঘুণ পোকা। সেই কারণেই তৃণমূলের ঘাড়ে চাপছে নেগেটিভ ভোটের বোঝা। তাই কোনো কাজ না করে এমনকি সংগঠন না থাকা সত্ত্বেও বিজেপি রাজ্যের অধিকাংশ শহরে তৃণমূলকে পিছনে ফেলে দিয়েছে। লোকসভা ভোটে শহরে খারাপ ফলের কারণ বিশ্লেষণ করেছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তাতে দেখা গিয়েছে কিছু পুরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলরদের জন্যই এই ফলাফল, এই ফল হয়েছে। তাদের স্বজন পোষণ মাত্রা ছাড়িয়েছে। আগে প্রমোটর এবং জমির দালালদের কাছ থেকে পাওয়া কমিশনেই ভরত পেট, কিন্তু লোভ আগুনের মতোই সর্বগ্রাসী। বিবেক, মনুষ্যত্ব, বিবেচনাবোধ সব পুড়িয়ে খাক করে দেয় সেই লোভ। তাই এখন তৃণমূলের বহু কাউন্সিলর এমনকি বিধায়কও আটকে আছেন সিন্ডিকেট মধুতে। তাদের কাছ থেকেই কিনতে হবে ইট, বালি, পাথর, সিমেন্ট। তা না হলে ভিত পুজোর ইট ছাড়া আর কোনো ইটই গাঁথা হবে না। আগে বহুতল নির্মাণের অনুমতি দিত পুরসভা, তার জন্য প্রণামী দিতে হতো পুরসভার কর্তাদের। তার জোরে দু কাঠা জমিতেও উঠে যেত পাঁচতলা বিল্ডিং, ছাড় ছোড়ের বালাই নেই। এখন বহুতল নির্মাণের অনুমতি নিতে হয় অনলাইনে, সবটাই রাজ্যের হাতে। তা বলে প্রণামী তো বন্ধ হতে পারে না। এখন নেতাদের প্রণামী মেলে নির্মাণে বাধা না দেওয়ার জন্য। তবে প্রণামীরও রেট কাটাচ্ছে, জমির দাম এবং লোকেশন অনুসারে সেটা ঠিক হয় 15 থেকে 25 লক্ষ। সিপিএম আমলে একটা সিস্টেম ছিল, টাকা একজন নিয়ে গেলে দলের দ্বিতীয় কেউ আর টাকা নিতে যেত না। কিন্তু এখন ঈশ্বর এক এবং অদ্বিতীয় নয়, ফলে তুষ্ট করতে হয় জনে জনে। সব মাতব্বরকে খুশি করতে পারলেই মাথা তুলে দাঁড়ায় বহুতল। প্রণামীর জন্য প্রতিটা শহরে ফ্ল্যাটের দাম হু হু করে বাড়ছে। তবে নারদা কাণ্ড থেকে শিক্ষা নিয়েছেন নেতারা। গোপন ক্যামেরার ভয়ে নেতারা এখন আর সরাসরি নিজে টাকা নেন না, তারা শেপ খেলেন, রেখেছেন পিএ। সেটিংটা সেই পিএই করেন। তবে সেটিং না হলে কাজ বন্ধ করার জন্য আছে আবার স্পেশাল টিম। এছাড়া সরকারি জায়গায় গুমটি বসানো থেকে শুরু করে দোকান করার জন্য টাকা আদায় তো আছেই। শুধু নতুন বাড়ি বা বহুতল নির্মাণেই নয়, জমির প্লটিং এমনকি মেরামতির কাজেও দিতে হয় টাকা, না দিলেই কাজ বন্ধ। বাদ যাচ্ছেন না টোটো চালকরাও। একবার পুরসভার পারমিশন নেওয়ার জন্য টাকা দিতে হয়, পরের বার বলা হয় অনুমতি নিতে হবে পরিবহন দপ্তর থেকে, তার জন্য আবার টাকা। তাতেও রেহাই নেই। টোটোয় রড লাগাতে হবে চালকের ডান দিকে, সেই রড আবার নিজে থেকে লাগালে হবে না, নেতার নমিনেটেড লোকই সেইগুলো লাগাবে, তার জন্য দিতে হবে মোটা টাকা। তারপর আবার সব টোটোকে করতে হবে একই রঙের, সেই রঙও করবে নেতার ঠিক করা ঠিকাদার, তার জন্য আবার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষকে স্বস্তি দেওয়ার জন্য একের পর এক জনমুখী প্রকল্প ঘোষণা করছেন, অথচ তার দলেরই কিছু নেতা বের করছে টাকা আদায়ের নিত্য নতুন ফিকির। তবে বিষয়গুলো তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নজরে এসেছে। ব্যবস্থা না নিলে এগুলোই যে বিষ বৃক্ষ হবে সেটা তৃণমূল সুপ্রিমো বুঝেছেন। 19-এর নির্বাচনে তৃণমূল আরও বড় ধাক্কা খেয়েছিল। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা না করে ত্রুটিগুলো সামনে এনে সংশোধনের রাস্তায় হেঁটেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্যই 21-এর বিধানসভা নির্বাচনে এসেছিল বিপুল সাফল্য। 24-এর ভোটে শহরে ধাক্কা খেয়েছে তৃণমূল, এই 24-এর ভোটে শহরে ধাক্কা খেয়েছে তৃণমূল। তাই তিনি দলের মাতব্বর নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চাইছেন। তিনি দলের মাতব্বর নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চাইছেন। বেআইনি কামাইয়ের রাস্তা সংকুচিত হলে সেই পেশার প্রতি আকর্ষণ কমে। এ রাজ্যের রেশন ব্যবস্থা তার প্রকৃষ্ট উদাহরণ। বাম আমলে এমনকি রাজ্যে ক্ষমতা পরিবর্তনের পরেও ডিলারশিপ পাওয়ার জন্য লোকজন হামলে পড়ত, তখন রেশন সব চালানোর অনেক ঝক্কি ছিল। রেশনের চাল নিয়ে প্রায়ই ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটত। বাম আমলে বিক্ষোভের জেরে তো ডিলারের বাড়িতে আগুন, ভাঙচুর, গণপ্রহার কিছুই বাদ যায়নি। তা সত্ত্বেও ডিলারশিপ পাওয়ার জন্য ঘুষ দিতেও অনেকে কার্পণ্য করত না। আর এখন রেশনের সামগ্রী নিয়ে কোনো অভিযোগ নেই, ঝকঝকে চাল, তাও ডিলারশিপ নিতে চাইছে না। কিন্তু কেন কেন এমনটা হচ্ছে? বাম আমলে ছিল লক্ষ লক্ষ ভুয়ো রেশন কার্ড, সেই কার্ডে রেশন সামগ্রী বরাদ্দ হতো, সেই চাল, সেই গম, সেই চিনি বেশি দামে খোলা বাজারে বিক্রি করে দেওয়া হতো, তাতে মোটা টাকা আসতো, উপরতলায় তার ভাগ দিয়েও থাকতো অনেকটাই। কিন্তু এখন ভুয়ো রেশন কার্ড নেই বললেই চলে। গ্রাহকের আঙুলের ছাপ ছাড়া তোলা যায় না রেশন সামগ্রী, ফলে বন্ধ বেআইনি কামাই। এখন রেশনে সবটাই খাটুনির পয়সা, তাই ডিলারশিপ নেওয়ার আগ্রহ একেবারে কমে গিয়েছে। খাদ্য দপ্তর একের পর এক বিজ্ঞাপন দিয়েও ডিলার পাচ্ছে না। ডিলারশিপের পদ যতগুলো খালি ততগুলো আবেদনপত্রও জমা পড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান কাউন্সিলরদের সেই বেআইনি কামাইয়ের রাস্তাটা বন্ধ করতে চাইছেন। তিনি বলেছেন, যারা জনসেবা করতে চান, মানুষের জন্য কাজ করতে চান, তাঁরাই কেবল থাকুন। মুখ্যমন্ত্রী চাইলেই তা করতে পারবেন এমনটা অবশ্য নয়, আবার পারলেও সেটা চিরস্থায়ী হবে এরকমটাও নয়। কারণ ক্ষমতা হলো দুর্নীতির আঁতুড়ঘর। তাই শুদ্ধিকরণও একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। মমতা সেটাই চাইছেন। এখনও মানুষ তার কথা বিশ্বাস করে, বিশ্বাস আছে বলেই তার কাছে অভিযোগ জানানোর জন্য পড়ছে লম্বা লাইন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ কতটা সফল হবে বা আদৌ হবে কিনা সেটা বলবে সময়। তবে তিনি যেভাবে দলের নেতাদের দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে মুখ খুলেছেন তা নজিরবিহীন। তিনি আন্তরিকভাবে শুদ্ধিকরণ চান বলেই সাধারণ মানুষের কাছ থেকে দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগপত্র নেওয়ার সাহস দেখিয়েছেন, তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়াও শুরু করেছেন।
এইভাবে আম জনতার কাছ থেকে অভিযোগ নেওয়ার বুকের পাটা দেশের আর কোনো নেতা নেত্রী দেখাতে পারেননি। তৃণমূল সূত্রের খবর, জমা পড়া সমস্ত অভিযোগ খতিয়ে দেখে একে একে ব্যবস্থা নেওয়া হবে। রোগ নিরাময়যোগ্য হলে দেওয়া হবে ওষুধ, আর নিরাময়যোগ্য না হলে তোলা হবে ওটি টেবিলে। এবার ২১শে জুলাই সেই বার্তাই দেয়া হবে। ফলে এবার অনেক নেতা ধর্মতলায় যাবেন হাসি মুখে, কিন্তু ফিরবেন মুখ চুন করে। তাই অনেকেই বলছেন এবারের ২১শে জুলাইটা অনেক নেতার জন্য আক্ষরিক অর্থেই শহীদ দিবস হতে চলেছে, লিখেছেন তন্ময় মল্লিক। বর্তমান পত্রিকায় বিশেষ নিবন্ধে লিখেছেন তন্ময় মল্লিক। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে, কথা দিচ্ছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।